আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা একটি প্রশ্ন সমাধান করব। দেখতে পাচ্ছ প্রশ্ন নম্বর 5। এই প্রশ্নটি মূলত একটি সৃজনশীল প্রশ্ন। এর সমান দেওয়া আছে একটা উদ্দীপকের অংশ, তুমি দেখতে পাচ্ছ যে এর একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে এই যে বিশাল একটা অংশ দেখতে পাচ্ছি আমরা, এই একটা উদ্দীপকের অংশ। আর তোমার হচ্ছে বি, এই বি হচ্ছে উদ্দীপকের আরেকটা অংশ। এই দেখো বি এর একটা অংশ দেওয়া আছে। এই হচ্ছে আমার উদ্দীপকের দুইটা পার্ট, একটা পার্ট আর দুই, এতে একটা পার্ট, বিতে একটা পার্ট। প্রশ্ন কতে আমার কিন্তু উদ্দীপক লাগবে না, আমাকে বলা হচ্ছে কি যে √3 এর ভিত্তিতে, √3 এর ভিত্তিতে 3 এর লগ নির্ণয় করো। তার মানে একটা লগ নিব যার বেজ হচ্ছে √3, তার মানে এই একটা লগ নিলাম যার বেজ হচ্ছে কি বলতো √3, আর ভিত্তিতে 3 এর লগ মানে 3 হচ্ছে লগের আর্গুমেন্ট, সরি 9 এর লগ, তা 9 হবে এখানে। এইটার মানটা বের করতে পার কোনো কাজ নাই। ওকে, তাহলে প্রথমে আমরা প্রশ্ন কয়ের সমাধান করে নেই। আমরা ইজি ম্যাথ বই থেকে আমাদের প্রশ্নটি একটু সমাধান করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আছে √3 এর 3 ভিত্তিক লগ হবে, এই দেখো বেজ হচ্ছে √3 আর আর্গুমেন্ট হচ্ছে 3, 9। তো আমাদের কাজ হচ্ছে আমরা জানি যে লগের যদি বেস আর আর্গুমেন্ট তুমি সেম করে দিতে পারো তার মান হচ্ছে 1, তার মানে a base log a equals to 1। তো আমার টার্গেট হচ্ছে বেজের সাথে আর্গুমেন্টটাকে সেম করা। তো আমার বেজ আছে কি বলতো, বেজ আছে হচ্ছে √3। তো আমিও এই যে 9 না লিখে 9কে লিখলাম হচ্ছে √3। এখন √3 লিখলে তো হবে না, এটা তো অ্যাকচুয়ালি 9। তাহলে এই √3কে কীভাবে 9 বানানো যায়? √3 উপরে যখন তুমি পাওয়ার 4 দিবা তখন এটা 9 হয়ে যাবে, কারণ 4টা √3 গুণ করলে তোমার 9 হয়। তাহলে এইবার দেখো এই যে 4টা আর্গুমেন্টের উপর পাওয়ার, লগের নিয়ম অনুযায়ী এটা লগের সামনে এসে লগের সাথে গুণ হতে পারে, তো লগের সাথে গুণ হয়ে গেল। এ দেখো এখন বেস আর আর্গুমেন্ট সেম, এই টোটালটা বেস আর আর্গুমেন্ট সেম হয়ে গেলে এই লগ সহ এই টোটালটার মান হচ্ছে 1, তাহলে বসাই দিলাম হচ্ছে 1। তাহলে 4 × 1, তাহলে আমরা কত পাচ্ছি বলতো, 4 গুণ 1 4। এই 4ই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমাদের টার্গেট হচ্ছে শুধু আর্গুমেন্ট আর বেসটাকে সেম করে দেওয়া। এর পরের কোশ্চেন আমাদের কি বলেছে, আমরা যে কোশ্চেনটাকে আমরা একটু দেখি যে পরের কোশ্চেন আমাদের কি বলেছে, দেখাও যে এ সমান সমান 1। কি দেখাইতে হবে, যে এ ইকুয়ালস টু 1। তো এ ইকুয়ালস টু 1 দেখানোর জন্য আমরা এর মানটাকে তুলে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের এর মান, এই পুরোটাই হচ্ছে এ। তাহলে এ সমান সমান এটাকে আমি তুলে নিলাম এ, আর এর মানটা এখন বের করতে যাচ্ছি। তাহলে চলো একটু বোঝার চেষ্টা করি আমরা। প্রথমে আমি কোশ্চেনটাকে তুলছি, একদম দেখে দেখে কোশ্চেনটাকে তুললাম। ওকে, তাহলে আছে কি এখানে আছে হচ্ছে 7 log 16/5 plus 5 log 25/24 minus 13 log 2/3। এটা প্রথমে উপরে আছে আর নিচে আছে log 3, অর্থাৎ log 3 plus 3 log 5, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা এখান থেকে এক কাজ করি, আমরা এই লগের যে আর্গুমেন্টগুলোকে আমরা একদম ছোট ছোট সংখ্যায় ভেঙে দেব।
তো এইখানে 16, 16কে আমরা কি করতে পারি? 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে কত হচ্ছে বলো তো? 2 দুগুণা 4, 4 দুগুণা 8 দুগুণা 16। তাহলে এটাকে আবার লেখা যায় 2 to the power 4। এই যে 2 to the power 4, একবারে লিখে দিলাম 2 to the power 4। 16কে আমরা এভাবে লিখতে পারি। আর 15 একদম সবচেয়ে ছোট সংখ্যায় ভাঙলে আমরা 3 আর 5, 3 5 15 হয়। ঠিক একই রকমভাবে এই 25কে ভাঙলে আমরা পাই 5-এর উপরে স্কোয়ার, আর 24কে ভাঙলে দেখো এখানে 2-এর উপর কিউব, মানে 2 গুণ 2 গুণ 2 8, এই যে 2 গুণ 2 গুণ 2 এই হলো 8, তার সাথে গুণ করা হচ্ছে 3, 3 8 24। তাহলে এইখানে 3টা 2, তার মানে 2-এর উপর কিউব ইন্টু 3 লেখা যায়, যে লিখে দিলাম। আর 5-এর উপরে স্কোয়ার দিলে তো 25 হয়, তোমরা জানো। আচ্ছা, এরপরে আসো এই যে 13, এখানে আছে 2 বাই 3, 2 বাই 3 থাকবে। আর লগের সাথে যেটা গুণ আকারে থাকে এটাকে আমরা কি করতে পারি? লগের নিয়ম অনুযায়ী পিছনে পাঠায় পাওয়ার করে দিতে পারি। তাহলে এখানে যে 7 ছিল ওটা কি হলো? উপরে যে পাওয়ার হয়ে গেল। একই রকমভাবে এখানে যে 5 ছিল সেই 5টাও পাওয়ার হয়ে গেল, এখানে যে 13 ছিল সেটাও কি পাওয়ার হয়ে গেল। এবার এই পাওয়ারগুলো আমরা একটু হিসাব করে দিব। কি করব? হিসাব করে দিব। আবার দেখো এখানে যে 3 লগ 5 ছিল, এই 3টা উপরে যে 5-এর উপর কিউব হয়ে গেল। এখন চলো আমরা যদি এখানে তোমার হিসাব করে দেই, তাহলে দেখো এখানে আছে কত? আছে হচ্ছে তোমার 4, আর এইটাও হচ্ছে 7, এই পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তাহলে 4 7 28, তাহলে 2 to the power 28। ঠিক একই রকমভাবে এখানে 3-এর উপরে এই পাওয়ারটা চলে আসবে, 3-এর উপরে 1 আছে, 1 গুণ 7, 7 1 7, এই যে লিখছি 7, 3 to the power 7। Same ওয়েতে এখানে 5 to the power 7 লিখবা, প্লাস লগ, এখানে দেখো 5 দুগুণা 10, এই যে 5 to the power 10। এখানে 3-এর উপর নাই কোনো পাওয়ার, মানে 1, 1 ইন্টু 5, এই দেখো 3 টু the পাওয়ার 5। আর 2-এর উপর আছে কত? 3, 3 গুণ 5, 3 5 15, মাইনাস এখানে দেখো এই যে পাওয়ারটা 2-এর উপরে চলে আসবে 2 to the power 13, আর 3-এর উপরে চলে আসবে 13, 3 টু the পাওয়ার 13, মানে এখানে 1 ছিল সে একের সাথে গুণ করে বসাই দিবা। আর এখানে যা ছিল বসাইলাম, এখানে দুইটা লগ আছে, লগ আর লগ। আমি যদি লগ কমন নিই তো লগের কিন্তু তোমরা জানো যে লগের ক্ষেত্রে কি হয়, গুণ থাকলে সেটা যোগ হয়ে যায়, যোগ থাকলে গুণ হয়ে যায়। যখন আমি এই লগটাকে কমন নেব তখন এই যোগ চিহ্নটা গুণ হয়ে যাবে, কারণ হচ্ছে গুণের যোগের সংক্ষিপ্ত প্রকাশ হচ্ছে গুণ। তাহলে এই যোগ চিহ্নটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এটা হচ্ছে লগের নিয়ম অনুযায়ী, লগ এবং সূচকের নিয়ম অনুযায়ী। এরপরে দেখো আমরা পরের লাইনে যে এই যে লগ কমন নিলাম, তো বলছিলাম যে গুণটা যোগ হয়ে যায়, যোগটা গুণ হবে। তাহলে এখানে যখন লগটা তুমি কমন নেবা, এই যোগ চিহ্নটা গুণ হয়ে গেল দেখো, আর এই বিয়োগ চিহ্নটা ভাগ হয়ে যাবে। যোগ যদি গুণ হয় তাহলে বিয়োগ কিন্তু ভাগ হয়, ভাগ হয়ে গেল। আর লগটা যেহেতু কমন নিছো বাকি সব বসায় দাও। এখানেও আমরা এটাকে কি করলাম, বসাই দিলাম। এবার আমরা একটু উপর নিচে হিসাব করব, হিসাব নিচে কি করবো, হিসাব করবো, হিসাব করে কাটাকাটি করবো। দেখো এখানে লিখলাম 2 to the power 8, এটা আচ্ছা একটু খেয়াল করো, এখানে কিন্তু এই যে আমরা হিসাবটাকে একটু একবারে দেখানোর কারণে তোমাদের একটু বুঝতে প্রবলেম হতে পারে। আমরা আর একটু সিম্পলিফাই করে তোমাদেরকে একটু দেখাই যে এই জায়গাতে আমরা কি করছি আসলে, এখানে দেখো এই নিচে হচ্ছে 2 এর উপর পাওয়ার হলো 28, 2 এর উপর পাওয়ার কি 28, এখানে পাওয়ার কত বলো তো 15। তো যখন তুমি দুইটা বেস থেকে একটা বেস লিখবা, দুইটা বেস থেকে যখন একটা বেস লিখবা বা একটা বেস কমন নিবা, তখন এই পাওয়ারটা বসালা প্রথমে, আর এটা হলো ভাগ চিহ্ন, ভাগের জন্য বিয়োগ হয়ে যাবে, ভাগের জন্য কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানেও দেখো এই যে তোমার হচ্ছে 2 এর উপর পাওয়ার কত 15, তাহলে 2 এর উপর পাওয়ার 15, 2 থেকে এটা 15 মাইনাস হয়ে যাবে। আবার এখানে দেখো এই যে ভাগ চিহ্ন দেখতে পাচ্ছ, ভাগ, তো ভাগের জন্য এটাও কিন্তু কি হয়ে যাবে বলো তো, বিয়োগ হয়ে যাবে। তো বিয়োগ হয়ে গেল এই যে আর হচ্ছে 13, তাহলে এই দুইটা যোগ করলে আবার হয় 28, আর এখানে হচ্ছে 28, তাহলে 2 টু the পাওয়ার 0 লেখা যায়। আমরা হিসাব করলাম 2 এর। এবার 5-এ আসো, এই যে 5, 5 দেখো, এই যে 5 টু the পাওয়ার 10, তো 5 টু the পাওয়ার 10 লিখলাম। আর নিচে দেখো তোমার 5-এর উপর কত আছে বলো তো, এই দেখো আরও একটা 5 আছে তোমার এখানে, 5 টু the পাওয়ার 7। তাহলে এইটা হচ্ছে ভাগ চিহ্ন, কি চিহ্ন, ভাগ চিহ্ন, তো ভাগের জন্য বিয়োগ হয়ে যায়, যে বিয়োগ হয়ে গেল। তারপরে তোমার হচ্ছে 3 টু the পাওয়ার, এবার 3 হিসাব করবো, 3 প্রথমে লিখলাম 3, এই যে 3, 3 টু the পাওয়ার কত বলো তো 13, 3 টু the পাওয়ার 13। আচ্ছা আমি যদি এখানে 3 টু the পাওয়ার 13 আর এখানে 3 আছে কয়টা, 7, এই যে 7, আর এখানে আছে 5টা, এর ভাগের জন্য এরা আবার বিয়োগ হয়ে গেল। তাহলে এখানে দেখো 7 5 12, আর এখানে এক বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো 2 এর উপর পাওয়ার টোটালি 0 হয়ে যায়, 5-এর উপর পাওয়ার থাকে 3, আর 3-এর উপর পাওয়ার থাকে 1, আর নিচে 3 থাকে একটা, আর 125 হয় হিসাব করে, এখানে 125 তোমার 3 গুণ 5, এখানে 3 গুণ 125, 125 আমরা 5-এর উপর 3 দিয়ে লিখতে পারি। তাহলে 5-এর উপর 3 দিয়ে লিখলে আমরা কাটাকাটি করি, এই 3 to the power 1 3 to the power 1 কাটা যায়, এখানে 3 to the power 5 3 5 কাটা যায়, আর 2 এর উপর পাওয়ার 0 হলে তার মান 1 হয়। কত হয় বলতো, তার মান 1 হয়। তো 1 হলে পরে আমরা পুরোটাই যদি কেটে দিই তাহলে সব কিছু কাটাকাটি করলে কি হয়ে যায়, সব কিছু কাটাকাটি করলে হয়ে যায় 1। এই 1 হচ্ছে আমাদের এই কোশ্চেনের আনসার। আমার মনে হয় এই জায়গার হিসাবটা তোমাদের একটু বুঝতে প্রবলেম হয়েছে, আমি তোমাদেরকে এই হিসাবটা আর একটু সহজ করে বোঝাচ্ছি। তো এখানে আমরা যদি একটু দেখি যে এই দেখো এখানে কি আছে বলতো, লগ। হ্যাঁ, তো তুমি এক কাজ করো, এখানে তোমার হচ্ছে 2 টু the power 28 আর হচ্ছে 3 টু the power 7 R 5 to the power 7, এই গুণ চিহ্ন দিলাম, আছে হচ্ছে 5 টু the পাওয়ার 10 আর নিচে হচ্ছে 3 to the power 5 into 2 to the power 15। এটা কি চিহ্ন, ভাগ চিহ্ন। ভাগকে তুমি চাইলে গুণ দিয়ে উল্টে দিতে পারো। তাহলে এই 3 টু the পাওয়ার 13 যাবে উপরে আর 2 টু the পাওয়ার 13 আসবে নিচে, কারণ ভাগকে গুণ দিয়ে উল্টে দেওয়া যায়। এবার আমরা যেহেতু সাজায় লিখি, এই উপরের অংশটা থাকলো, আর নিচে অংশে কি আছে বলতো, নিচে অংশে যা আছে তা থাক, লগ তোমার হচ্ছে 3 ইন্টু 125, এটা থাকে এভাবে। আচ্ছা 125কে আমরা চাইলে আবার কি লিখতে পারি বলতো, 5-এর উপরে কিউব দিয়ে লিখতে পারি। ওকে, তো চলো এবার উপরের হিসাবটা একটু আমরা যদি মিলাই দেখি। দেখো এখানে আমরা একটু উপরের হিসাবটা আগে করি। এখানে আমরা দেখব সাজায় লিখি একটু, ধরো লগ এখানে হচ্ছে 2 এর উপর পাওয়ার কত, 2 এর উপর পাওয়ার হচ্ছে 28 ইন্টু 3-এর উপর পাওয়ার কত 13, আর 5-এর উপর পাওয়ার কত, 5-এর উপর পাওয়ার হচ্ছে 10। নিচে আসো তো, নিচে আসলে আমরা কি দেখি, এখানে 2 কই, 2 হচ্ছে 13টা, আর এখানে আছে কয়টা 15টা, তাহলে 2 টু the পাওয়ার কত হয়, টোটালি কত হয়, এই দুইটা পাওয়ার যোগ হয়ে যাবে 13 আর 15 মিলে 28 হয়, ইন্টু আসো 3, 3 হচ্ছে এখানে 7টা, এই দেখো 7টা, এই হলো 7টা আর হলো 5টা, কয়টা হয় 12টা, তাহলে 3 টু the power 12। আসো এবার 5, 5 দেখি তো কয়টা এখানে, এখানে কয়টা বলো তো, এখানে আছে 7টা, তাহলে এখানে 5 টু the পাওয়ার 7 লিখবো। আর নিচে ছিল কি, নিচে ছিল লগ তোমার হচ্ছে 3 ইন্টু 5-এর উপর কিউব। ওকে, এবার একটু চলো কাটাকাটি করি। কাটাকাটি করলে তুমি দেখতে পারবা যে সব শেষ হয়ে যাচ্ছে। এইটা এটা কাটা যায়, আর তারপরে এইখানে কি হয়, এই একটা 3 থাকে, একটা 3 থাকে, তার কারণ 12টা থেকে 13টা থেকে 12টা বাদ যাবে, একটা 3 থাকবে, আর এখানে 10ও কিন্তু 3টা থাকবে। তাহলে আমরা উপরে একটু দেখি, উপরে কি থাকে বলো তো, 2 পুরোপুরি কাটা গেছে, কিন্তু 3 আছে একটা, আর তোমার এখানে 3 আছে, 5 আছে কয়টা বলো তো, 5 আছে 3টা, আর নিচে কি আছে বলো তো, log 3 into 5 to the power 3। Okay, এবার খেয়াল করে দেখো পুরোপুরি মিলে গেছে। পুরোপুরি মিলে গেলে যে কোনো রাশিকে যে কোনো রাশি দ্বারা ভাগ করলে 1 হয়ে যায়। এই তো আমাদের অ্যান্সার, সিম্পলি, একদম সিম্পলি আমরা করে ফেলছি। তো তুমি চাইলে এটাকে তুমি একটু এইভাবেও করতে পারো, আবার এখানে যেভাবে করা আছে এভাবেও করা যাবে। তবে এটা একটু জটিল প্রসেস আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি তোমাদেরকে একটু সহজ করে দেখালাম। আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনটা অ্যান্সার বের করতে চাচ্ছি। পরের কোশ্চেনে বলা হচ্ছে কি যে বি ইকুয়ালস টু 72 হলে এক্স এর মান কত। তো বি এর মান যদি 72 হয় তাহলে এক্স এর মান বের করতে হবে। তাহলে বি এর মানটাকে তুলে নাও, যে এ হচ্ছে বি সমান সমান 72। ওকে, তাহলে এই বি সমান আবার এইটা ভ্যালুটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে, লিখলাম সেটা সমান সমান 72। ওকে, তো এরপরে যেটা হলো দেখো আমরা এখানে কি করছি, এই যে এইখানে দেখো 3 to the power 22, 3 to the power 2x plus 3, আর এখানে এটা তুললাম, এখানেও তুললাম, এখানে কিছু বোঝার নাই, কোশ্চেন দেখে দেখে তুলছি। এবার এই দেখো এখানে প্লাস আছে এবং 3-র উপরে সবাই পাওয়ার, তো সূচক এবং লগের নিয়ম কি, যোগের কারণে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়। তো এইটা হলো যোগ। আমি যখন এই বেসটাকে আলাদা করে দিয়ে দেবো তখন এই যোগটা হয়ে যাবে গুণ। দেখো 3 to the power 2x into 3 to the power 3, এই যে লিখছি। একই রকমভাবে 9টাকে এখানে লেখো 3 to the power 2x এটা ইন্টু 3 ইনভার্স 1, আলাদা করে দিচ্ছি, যখন আলাদা করবো তখন গুণ হয়ে যাবে, আর এই 3 ইনভার্স 1টা বসাই দিলাম। ওকে, এরপরে কি হচ্ছে দেখো, এরপরে এখানে কি হচ্ছে, এখান থেকে যখন তুমি এই একটা বেজ আর এই একটা বেজ দুইটাই বেস সেম, এই 3 উপর পাওয়ার হচ্ছে 1, যখন তুমি এটাকে কমন নিবা তখন প্রথমটার পাওয়ারটা লিখে দাও, এটা কি চিহ্ন, ভাগ চিহ্ন, ভাগ মানে বিয়োগ, এই যে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এরপরের লাইনে যখন আমরা যাচ্ছি তখন দেখো একটু হিসাব করি, এখানে প্রথমটায় যা ছিল বসায় দিলাম, মাইনাস এই 3 into 3 to the power 2x into 3 inverse 1। আর এই জায়গাতে আমাদের হিসাব করলে কত হচ্ছে বলো তো? তো আমরা এখানে হিসাব করলে কি পাচ্ছি দেখো, এই যে 2 থেকে যখন আমি 1 মাইনাস করি তাহলে 3 প্লাস 1 কিন্তু তুমি লিখতেই পারো, 3 প্লাস 1 লিখে দিলাম। ওকে, এখন একটা কাজ করব আমরা, এইটাকে একটু আলাদা করে দিব। এটাকে কি করব, দিব আলাদা করে। আলাদা করে দিলে কি হচ্ছে দেখো, 3 into 3 to the power 1, 1 তো আসলে পাওয়ার দিয়ে লিখলেও হয় না লিখলেও হয়। আর এই জায়গাতে আমরা কি করছি, এ দেখো 3 to the power 2x, এই 3 to the power 2xটা common নিলাম, নিলে এই অংশটা এখানে থাকে এই যে 27, 3 কিউব করলে কত হয় 27, মাইনাসটা দাও, এটা তো তুমি কমন নিয়েছো, তাহলে এখানে থাকবে কি 9। আর 3 ইনভার্স 1কে তুমি চাইলে 1/3 লিখতে পারো, কি লিখতে পারো 1/3 is equals to 72। তারপরে যেটা হলো এই 9কে আবার তুমি এই 3 দিয়ে কাটতে পারো, তাহলে 3 হয়ে যায়, কি হয়ে যায় বলো তো 3 হয়ে যায়। এই যে সেই 3 আমরা এখানে লিখে দিলাম, এই যে তাহলে 27 মাইনাস হচ্ছে 3, তাহলে হয় 24। আর এই 3 to the power x এখানে ছিল সেটা বসে যাবে গুণাকারে, এই যে গুণ চিহ্ন, মনে করো এখানে গুণ চিহ্ন আছে, হ্যাঁ। আর এইখানে আমরা কি করছিলাম 3 to the power x R 3 1 লিখছিলাম। এখন আমরা যদি এক কাজ করি, এটাকে একটু হিসাবের মধ্যে আনি, তাহলে দেখো যে এখানে আছে কি, এখানে 3 to the power 2x আর 24, তাই না? তো এই দুইজনের বেস তো সেম, দেখো এই দুইজনের বেস কি সেম। যখন তুমি সেম বেস থেকে একটা বেস লিখবা, এই 2xটাকে নিলা, এটা কি চিহ্ন, ভাগ চিহ্ন, ভাগের জন্য এই এক্সটা মাইনাস হয়ে যাবে, এক্সটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আর 24কে 3 দ্বারা ভাগ করলে 3 8 24 হয়, তাই 8 লিখে দাও, কি লিখে দেবা 8 লিখে দেবা। তাহলে আমাদের এখানে 2x থেকে x বাদ দিলে হবে 3 to the power x, তাহলে 8 into 3 to the power x। এই যে 8 3 to the power x এর সাথে গুণ আকারে আছে, যদি এটাকে ওই পাশে পাঠাও তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে 8 নং 72 9 হয়ে যাবে, কত হয়ে যাবে 9। এই দেখো সেই 9 লিখছি। তাহলে 3 to the power x equals to 9 হলে 9কে আবার কি করা যায়, 9কে আবার তুমি 3 উপর স্কোয়ার দিয়ে লিখতে পারো, কি করতে পারো 3 উপর স্কোয়ার দিয়ে লিখতে পারো। দুই পাশের বেস যদি বাদ দিয়ে দাও তাহলে x equals to 2, x equals to কি হয় 2। আমাকে প্রশ্নে বলা হয়েছিল যে x এর মানটা বের করো, তাহলে x এর মানটা বের করে দিলাম। আশা করি এটাই মনে হয় আমাদের প্রশ্নের শেষ প্রশ্ন ছিল, আমরা একটু দেখে নিই তারপরও। হ্যাঁ, এটা আমাদের প্রশ্নের গ ছিল, আমরা গ নাম্বার কোশ্চেনটির সমাধান করলাম। নিশ্চয়ই তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।